দেখাবে না বিয়ের মধ্যে? আমাকেও কটনে দেখাবে, এলেরই দেখাবে।
আজকে যাব হচ্ছে বাজার করতে, তার কারণ হচ্ছে আমরা যাচ্ছি ঘুরতে, কিন্তু কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমরা পরে জানতে পারবে। সেই কারণে আমরা মানে জোর তোর দিয়ে আজকে বাজার করতে যাব। তো সেই কারণে দেখো সকালবেলা থেকে ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল, তো ওই কারণে ভাবছিলাম খিচুড়ি করব। খিচুড়ির থেকে ভালো মানে বেস্ট কম্বিনেশন হয় না আমার মনে হয় সেটা। তো ভাবলাম আজকে একটুখানি খিচুড়ি বানাই। তো ওই জন্য দেখো সব কিছু সবজি টবজি প্রীতম আজকে বার করে নিচ্ছে। আজকে সঞ্চিতা কাটেনি, তার কারণ হচ্ছে আজকে প্রীতমের ইচ্ছা করেছিল প্রীতম সবজিটা কাটবে। সঞ্চিতা কাটতে গেছিলো, তখন বললো যে আমি আজকে সবজি কাটবো। তো ওই যে দেখো সবজিগুলো সব রেডি করে নিয়েছে, এবার ও কাটতে বসবে। ওর মাঝে মাঝে যে কী মনে হয় আমি জানি না, বুঝতে পারি না। আজকে আমাকে সকালবেলায় বলছে আমি আজকে সবজিটা কাটছি দেখ। তো ওর মাঝে মাঝে এগুলো ইচ্ছা করে যে আমি একটু চপিং করব, আমি একটু রান্না করব, ওটা ওর মুড অনুযায়ী মানে থাকে। তো ওই জন্য দেখো এখানে আলুটা কেটে নিচ্ছে, বেগুনিতে মনে বেগুনি হবে, আর বেগুনিটা কাটবে, মানে ও বেগুনি খেতে খুবই ভালোবাসে, তেলে ভাজা জিনিসটা খেতে খুবই ভালোবাসে, যেটা আমার একদমই ভালো লাগে না, আমি একদমই পছন্দ করি না খুব একটা তেলে ভাজা। তো এখানে ফুলকপি, বিনস এগুলো কাটছে, মানে ফ্রিজটাকে পরিষ্কার করার একটা তোড়জোড় চলছে, কারণ আমরা বাইরে যাব, ফ্রিজে কোনো সবজি থাকলে হবে না, তাহলে হয়ে গেল, তাহলে ফ্রিজটা আমরা বন্ধ করে দিয়ে যেতে পারবো না। আর কি বলতো, যাবো ঘুরতে, এবার সেই কারণে তো ফ্রিজটা একদিন কি দুদিনের জন্য তো না, এখন ওয়েদারটাও খারাপ, তো সেই কারণে একটু মানে ভালো করে বন্ধ টন্ধ করে পরিষ্কার করে রেখে দিয়ে যেতে হবে, নাহলে গ্যাস হয়ে যাবে। ওই জন্য আমি বললাম যে যা যা মানে ফ্রিজ পরিষ্কার করার জন্য যা যা লাগবে সব করে দেবো এই দুদিনের মধ্যে। তো এখানে ফুলকপিটাও কাটছি, তো এখানে ফুলকপিটা আমি কাটিনি, ও কাটছে, আর সেটা ভিডিও করেছে ও। মানে ওর এনার্জিটা দেখলে না আমি মাথা খারাপ হয়ে যায় সত্যি। প্রীতমের এই মুহূর্তে দাঁড়িয়ে এনার্জি দেখলে খুব মানে আমি ভাবি মাঝে মাঝে মানে ভীষণ মোটিভ হই, কারণ হচ্ছে তোমার ও কাজ করে কাজ করে রাতে অনেকটা রাতেই ফেরে, তারপরে এসে অর্ককে পড়তে বসায়, পড়তে বসিয়ে টসিয়ে আবার ঘুমাতে যায়। মানে আমাদের মোটামুটি ঘুমাতে হচ্ছে প্রায় 12:30 1টা এরকম হয়ে যায় বলতেই পারো। তো ওই টাইমটা ঘুমিয়ে তারপরে আবার ভোরবেলাতে ওঠে। তো আমি ওটাই ভাবি যে ওর এনার্জি দারুণ, আর এই এনার্জিটা যেন মানে সারা জীবনও থাকে। কারণ আমার একটা টাইম ছিল মানে খুবই ছিল, সকাল সকাল উঠতাম, সব কাজ করতাম, তখন ক্লান্ত লাগতো না। কিন্তু এই 5টা মাস যে শরীরটাকে পুরো নড়বড়ে করে দিয়েছে, মানে সব দিক থেকে নড়বড়ে করে দিয়েছে, মানে আমার ভালো লাগে না সব দিক থেকেই। মনে হয় খুব একটা দুর্বল দুর্বল, কিছুটা হাঁটলে দুর্বল লাগে, কিছুটা যাই করি না কেন শরীরটা খারাপই লাগে আলটিমেটলি। মানে এটা বলতেও খারাপ লাগে, কিন্তু যেটা সত্যি কথা সেটা তো বলতেই হবে। আর এই যে দেখো এখানে এখন বটি ধরেছে, কারণ ছুরিতেও বেগুনি পাতলা পাতলা করে নাকি কাটতে পারে না। প্রীতম কিন্তু বটি কোনো দিন হাত দেয়নি, মানে ও বটিতে কাটতে পারে না। ও যে কেটেছে এটা জাস্ট আমি দেখছি আর আমি ভাবছি, আমি ওকে পরে আবার জিজ্ঞেস করি তোমার হাত কাটেনি, বলছে না আমি চেষ্টা করেছি। আর বলে না, কথাই আছে না, চেষ্টা করাটা করলে সব করতে পারা যায়, তো সেই হয়েছে ব্যাপার। তো কি সুন্দর করে পাতলা পাতলা করে কেটেছে। তারপরে আবার ওই খিচুড়ির মধ্যে আলু, বিনস, আর ফুলকপি এগুলোই ছিল, যেহেতু এগুলোই কাটা হয়ে গেছে। আর এই মাসে, মানে এই মাসে বলছি সরি, এই সপ্তাহে তো বাজার করবোই না, তার কারণ হচ্ছে থাকবো না, ফালতু করেও লাভ নেই। আর সবাই মিলে ঘুরতে যাব দেখি, মানে একটা প্ল্যান করেছি, কতটা এবার প্ল্যানটা সাকসেসফুল হয় সেটাও দেখতে হবে। কারণ তোমরা জানো আমি খুব একটা ট্রাভেল করতে সক্ষম নয়। আমি তারাপীঠ গেছিলাম, তখন আমার শরীরটা এসে পরে একটু খারাপ হয়েছিল, কারণ জার্নিটা আমি না ঠিক খুব একটা নিতে পারি না। আর আমাদের পুরী যাওয়ারও কথা ছিল, কিন্তু পুরীটাও এই একটা কারণেই ক্যান্সেল করা হয়েছিল যে মানে নিতে পারবো না জার্নিটা। তখন যদিও বা পুরীটা যখন প্ল্যানটা করা হয়েছিল তখন খুব তাড়াতাড়ি করা হয়েছিল, মানে ডিসেম্বর মাসে করা হয়েছিল, একটু পুজো দিতে যাওয়ার একটা ব্যাপার ছিল, কিন্তু তখন এটা হয়নি। এদিকে আমি নিরামিষ ঘুগনি চাপাচ্ছি। নিরামিষ বলতে দেখো এখানে হলুদ দিয়েছি, নুন দিয়েছি, আর এর মধ্যে দিচ্ছি একটা হাফ টমেটো, আর এর মধ্যে আমি একটা জিনিস দিয়েছি তোমাদেরকে বলি, আদা আর কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি ব্যাস।
টুপিটা খুলো করে।
খুলে আছে, খুলে আছে, একদম খুলে আছে,
একদম খুলে আছে,
খুলে আছে।
একদম খুলে আছে।
দেখি দেখি এদিকে দেখি, এটা ভালো লাগছে না, মুখে সেট হচ্ছে না।
এগুলো মুখে সেট হয় না দাদা, এমসি স্ট্যান্ড আছে, এগুলো এরকম দাঁড়িয়ে থাকবে। নাহলে এই মাল নিয়ে যান, একটু ভালো মধ্যে নিতে। দেখুন
এগুলো কত কত দাম আছে এগুলো?
এটা নেন, হেভি লাগছে দেখুন,
হ্যাঁ ঠিক আছে, এটা
হুম, এটা ঠিক আছে।
ডায়মন্ড আছে সাইডে দেখুন, সাইডে দেখুন, তাহলে বুঝতে বিটটা দেখুন
এটা নিন।
হুম হুম হুম, না না দাঁড়।
ডায়মন্ড আছে।
120 বেশি বলছে, 80 60 70 টাকা মনে হয়।
এগুলো কম দামে গ্লাস না, কম দাম গ্লাস নেবেন 60 টাকা 50 টাকা ওইদিকে।
হুম, তুলছি তুলছি, এদিকে তাক।
আবার মুখটা এমনি কেন? মুখটা এমনি কেন? মুখটা জড়ো করো মুখটা, হ্যাঁ এমনি।
আর এখানে অর্কর জন্মদিনের ড্রেস চুজ করা হচ্ছে, যে একটা ড্রেস নেওয়া হচ্ছে ওর জন্য, কারণ জানো ওর জামা কাপড় আছে, নতুন জামা কাপড়ই ভরা আছে, কিন্তু ওই যে বাবার মন মানে না, বাবা বলছে যে না ওর এক জন্মদিন ওকে একটা দেবো না আমি, ওইটাই একটুখানি মানে বাবার সাথে একটু রাগারাগি হয়ে যায়। বললাম যে রয়েছে কেন দেবে, বাবা বলছে সেটা আমার ব্যাপার, আমি কি করবো না করবো, ঠিক আছে তোকে এত ভাবতে হবে না। তো ওই যে দেখো আবার চশমাটাও নিয়েছে, আবার প্লাস ওটা একটা চশমা মানে ওর সানগ্লাস একটা ভরা আছে, ঠিক আছে, তারপরেও আরেকটা নিয়েছে। আর এখানে অর্কর বিরক্তটা দেখো, ওরই জামা কাপড় নেওয়া হচ্ছে, কিন্তু ওর একটা মানে বিশাল বিরক্ত বিরক্ত ভাব, এক জায়গায় বসতে পারছে না। তো অনেকগুলো দেখার পর যে কোনো একটা নিয়েছে, তো ওইটা তোমরা জন্মদিনে যখন খাবে ও ভাত তখনই দেখতে পাবে। এখানে যখন বসছে না লাস্ট পর্যন্ত বাবা ওকে একটু ফোনটা দিল, যে ফোনটা নিয়ে চুপটি করে বস, তুই একটু বস শান্ত হয়ে, তবে যদি কাজগুলো করতে পারি। আর এইদিকে আমরা মেয়েরা গেছিলাম দেখতে, আমি কোনো ড্রেস কেনার ইচ্ছা ছিল বাট আমার একটা দুটো লাগতো, তো ওইখানে দেখছিলাম। তারপরে একটুখানি ওই আর কি পেট পুজোও করলাম আমরা সব মেয়েরা মিলে। তো এই যে কোল্ড ড্রিঙ্কস আর নিয়েছিলাম হচ্ছে পাওভাজি, চিজ পাওভাজিটা নিয়েছিলাম, খেতে কিন্তু খুবই ভালো ছিল।
তো আমরা খেয়েছি, বেশ ভালোই লাগলো। তো তারপরে আমরা টুকিটাকি যা যা নেওয়ার ছিল আমরা মোটামুটি নিয়েছি, বিশাল কিছু বাজার করিনি। আর জানো তো সব মেয়েরা এক জায়গায় হলে কীরকম গল্প গুজব হয়, গল্প করতে করতেই বেশিরভাগ টাইমটা আমাদের পেরিয়ে গেছে। আর সত্যি কথা বলতে লাস্ট টাইমটা গিয়ে মনে পড়েছে আমাদের জামা কিনতে হবে।
কটনেরও দেখাবে না বিয়ের মধ্যে? আমাকেও কটনে দেখাবে, এলেরই দেখাবে।
দোকান বন্ধ।
তো যাই হোক, সব কিছু কাটাকুটি করা ছিল। এখানে আমি প্রথমে মশলাটাকে ভেজে নিচ্ছি, জিরে, ধনে আর দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা। এটাই হচ্ছে মানে অ্যাকচুয়ালি আমি বেশিরভাগ মানে তরকারি বলো বা নিরামিষ তরকারি বলো, এগুলোতে আমি এই মশলাটাই বেশি ইউজ করি। এদের টেস্টটা খুব ভালো যায়। ভাজা জিরে আর ভাজা ধনে, শুকনো লঙ্কার যে একটা ফ্লেভার, মানে খুব ভালো লাগে, আমি জানি না কেন। এর মধ্যে একবারই আমি তেলটা দিয়ে দিচ্ছি, আমি আর আলাদা করে তেল দেবো না, মানে আর ছক লাগাবো না। এর মধ্যে পাঁচফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তো আর দিচ্ছি ফুলকপি, আলু আর বিনসটা ভেজে। আর আলুটা একটু কালো হয়ে গেছে, তার কারণ হচ্ছে প্রীতম জল দিয়ে ভিজিয়ে রাখিনি, তো আমি আবার পরে ভিজিয়েছি। আর দিলাম কাঁচা লঙ্কা আর আদা বাটা, একদম দরদরে করে বেটে দিয়েছি, একদম মিহি করে বাটিনি, একটা দানা দানা বাটা হয় সে বেটে দিয়েছি, একটু নেড়ে নিলাম। আর এখানে গোবিন্দভোগ চাল আর মুগ ডাল, মুসুরির ডাল সব মিক্স করে রেখেছিলাম। প্লিজ এখানে কেউ বলো না যে মুসুরির ডাল খেয়ে খাচ্ছ কেন, আমি মুসুরির ডাল খাই, নিরামিষ দিনেও খাই, মুসুরির ডালের দোষ থাকে না, আমাকে অনেকেই বলেছে তাই খাই, কারণ আমার শুধু মুগ ডালটা আমার ভালো লাগে না, সেই কারণে আমার অম্বল হয় সেই কারণে। আর আদা আর কাঁচা লঙ্কার বাটিটা ধুয়ে দিয়ে দিলাম জলটা। এখানে হলুদ আর নুন দিলাম। এরপর এর মধ্যে আমি জল দিয়ে দেবো। ওদিকে জলটাও গরম করতে বসিয়েছি, এই যে জলটা গরম করতে বসলাম, জল দিয়ে দিয়ে হালকা করে এই যে দেখো নেড়ে চেড়ে দিচ্ছি। আর ওইদিকে প্রীতম বাজার করেও নিয়ে চলে এসছে, কারণ আমি জানি প্রচুর বাজার টাজার থাকবে, ওই কারণে একটা একটা করে সব কমপ্লিট করা হচ্ছে। আর এই যে দেখো মাছটা ভালো পেয়েছে আজকে ফ্রেশ, এটা তো আজকে হবে না, কালকে হবে, তো জন্য নিয়ে আসা হয়েছে, কারণ প্রতিদিন বাজারটা করা সম্ভব হয় না। পাবদা মাছটা আমাদের বাড়িতে সবাই বেশ ভালো খায়, তো এখানে অনেকটা পাবদা মাছ দেখো, অনেকটা পাবদা মাছ নিয়ে এসছে। তো সেই পাবদা মাছটাকে ভালো করে আমি এখন একবার ধুয়ে নিচ্ছি, দিয়ে একটু জলে ভিজিয়ে রাখবো, এইটা যাতে গন্ধটা চলে যায়। আর এদিকে কি কি সবজি এনেছে সেটাও দেখবো। শাক পাতা এনেছে দেখো কত, আর থাকবো না, আর শাক পাতা নিয়ে এসছে দুটো দিনে খাওয়ার জন্য। এদিকে এঁচোড় নিয়ে এসছে, কাঁচা আম নিয়ে এসছে, আর ওইদিকে নিয়ে এসছে টমেটো। এতগুলো করে যে কেন নিয়ে এসছে এগুলো আমি কি করবো বুঝতে পারছি না, থাকবো না। তো মানে মোটামুটি এই কদিন আমি খুবই ব্যস্ত, তার কারণ হচ্ছে মানে একটু মানে অনেক কিছু প্ল্যান আছে, তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাবে দুদিন পর, ঠিক আছে। তো সে সব কিছু মিলিয়ে মানে প্রচণ্ড টাইপের একটু মানে চাপের মধ্যে যাচ্ছি, ওই জন্য ভিডিও রেগুলার যে দিতে পারছি তা না। আর অর্কর সামনে জন্মদিন, তো সেটারও একটু একটু করে তোড়জোড় করছি, মানে আস্তে আস্তে তো করতে হবে, তাড়াহুড়ো করে তো এখন কোনো কিছুই পারবো না। আর যে সব কিছু মানে সেই রকেট স্পিডে করতে পারবো তা না, একটু একটু করে সব কিছু হচ্ছে।
তো আজকে কিছুটা কাজ এগিয়ে রাখলাম, আবার কালকের থেকে তো কালকে তো একদমই সময় পাবো না, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো দেখা যাক, ভিডিও সেইভাবে করে উঠতে পারছি না, এটা সবথেকে বড় সমস্যা আমার, যে আমি সবসময় ভিডিও করে উঠতে পারছি না। তার কারণ হচ্ছে আমার কাছে স্টোরেজ নেই, স্টোরেজ পুরো ফুল, স্টোরেজের জন্য আমার একটা মানে প্রবলেম হচ্ছে। তো এই হলো আর একটা কথা। আর ওইদিকেও টিভি দেখছে, আমি একটা নর্মাল সিম্পল খিচুড়ির মতো করলাম, কারণ ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি পড়ছে এ পড়ছে, জানি না, মানে অনেক কিছু প্ল্যান করা আছে, এবার কতটা কি পারবো বা কতটা কি ওয়েদারটা সাথ দেবে জানি না। সাথ দিলে তো খুবই ভালো, আর যদি না দেয় তো আর কিচ্ছু করার নেই, কারণ আগের বছরেও সেম হয়েছে, অর্কর জন্মদিনে এক সপ্তাহ আগের থেকে এরকম বৃষ্টি, মানে এত মেঘ এত বৃষ্টি শিলিগুড়িতে এখনও মনে আছে, মানে বাজার করতে পারতাম না। তাও আজকে একটু ওয়েদারটা ভালো আছে, ঠাকুরকে ডাকছি প্লিজ ক্লিয়ার করো। মানে আমি একটা দেখছি ওর, মানে আমার না জানি না, আমার ছেলে যখন হয়েছিল তো সেদিনকে বৃষ্টি হয়েছিল কি না আমি জানি না। তো অনেক সময় হয় জানো তো, যে জন্মানোর সময় বৃষ্টি নিয়ে এলে মানে ওর প্রত্যেকটা জন্ম, মানে প্রত্যেকটা জন্মদিন বলো বিয়েতে বলো বৃষ্টি হয়। এবার এটা আমি বলতে পারবো না, কারণ আমার তো অপারেশন, আমার তো হুঁশ ছিল না, তো এটা বাড়ির লোকই বলতে পারবে। কারণ আমি দেখছি যতবার ওর ছোটো থেকে জন্মদিন হচ্ছে ঠিক সেম জিনিসটা আমাকে ফেস করতে হচ্ছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। যেদিনকে জন্মদিন সেদিনকে হয়তো বৃষ্টিটা হচ্ছে না, বাট তার আগের থেকে এত ঝড় বৃষ্টি হচ্ছে, কিছু বলার নেই, কোনো কিছু ঠিকঠাক করে মানে যেটা ভাবছি সেই প্ল্যানটা করতে পারছি না, এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। তো কালকে প্রচুর বাজার করেছি, সেই বাজারগুলো দেখানো হয়নি, দেখাবো তোমাদেরকে। অনেকগুলো জিনিস কিনেছি, আর অনেকগুলো মানে ড্রেস, অনেক বলতে মানে মোটামুটি ড্রেস কিনেছি যেগুলো দরকার ছিল। ও বাবা, এত বাজে ওয়েদার না, শুধু ঘুম পাচ্ছে, শুধু ঘুম পাচ্ছে। তো আমি এখন ছোট করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আর পুরোটাই মানে ভাবছি এবার থেকে ভয়েসেই দেবো পুরো ভিডিওটা, কারণ আমার না মানে একটু ভয়েস ওভার দিতে একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে ভাবছি না যখন যেটুকু পারবো ভয়েস দিয়ে ভিডিওটা, মানে লাইভ যে ভিডিওগুলো হয় ওগুলোই করার চেষ্টা করবো। বাট মানে ভয়েস দিয়ে দিয়ে যেটা হয় না, ভয়েস ওভার দেওয়াটা, এডিট করাটা, ওটা একটু চাপের হয়ে যাচ্ছে আমার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে। তো ভাবছি ওইভাবে করব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রাখো। নতুন নতুন ভিডিও আসতে চলেছে, আর বিশেষ করো সব কিছু জানতে পারবে। তো চলো আজকের মতো এইটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।